রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর সারা দেশে ধুমধাম করে পালিত হয়। এবছর নিম্নচাপের জেরে বৃষ্টি হচ্ছে অবিরাম। কোথাও কোথাও জল দাঁড়িয়ে গেছে। এর মধ্যে স্থাপত্য দেবতার পুজোর কেনা কাটায় কিছুটা হলেও বাধ সেধেছে বৃষ্টি। তবে এই বৃষ্টিকে উপেক্ষা করেও কিছু মানুষ বাজারে এসেছে। পুজোর পসরা নিয়ে যে সকল বিক্রেতারা বসেছে তাদের বক্তব্য, এই বৃষ্টির কারণে কেনাকাটা সেইভাবে হচ্ছে না। তবে তারা ও বলেন, পুজো যারা প্রতি বছর করে তারা তো আসবেই। বিশ্বকর্মা পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। ভগবান বিশ্বকর্মাকে দেবতাদের স্থপতি বলা হয়। বলা যায় ভগবান বিশ্বকর্মাও পৃথিবীর প্রথম প্রকৌশলী। ভাদ্রপদ মাসে যখন সূর্য দেবতা কন্যা রাশিতে প্রবেশ করেন, সেই সময়ে বিশ্বকর্মার জন্ম হয়। তাই বিশ্বকর্মা জয়ন্তীর উৎসব প্রতি বছর সূর্য ট্রানজিটের দিনে পালিত হয়।